বন্ধুরা, প্রথমেই বলে রাখি, এটা একটা সত্য ঘটনা। আমি শুধু আমার মাকে নিয়ে নোয়াখালী থাকি। আমার মা যখন রাস্তায় বাহির হয় তখন আমার এটা মনে হয় যে লোকেরা এখুনি আমার মায়ের সাথে। আমাদের গ্রামের এক বড় ভাই ছিল, তার নাম অভি। সে আমার খুব ভালো বন্ধু। সে তার মায়ের ছবি তুলত লুকিয়ে লুকিয়ে, আর আমরা দুজন ছবিগুলো দেখে ইচ্ছা পূরণ করতাম। তো সেইখান থেকে আমার ইচ্ছা আরও বাড়তে লাগল। এমনিতে আমার মা আমাকে ভীষণ ভালোবাসে, আমিও আমার মাকে খুব ভালোবাসি। এখন মূল ঘটনায় আসি, কিভাবে আমি আমার মায়ের সাথে। আমার ভালোবাসার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও নতুন একটি গল্প নিয়ে এলাম। আজকের গল্পটি খুবই মজাদার হতে চলেছে। আমি শিওর বলতে পারি গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে কথা না বাড়িয়ে এবার আসল ঘটনা আসি। আমার নাম শ্রাবণ। আমি নোয়াখালী জেলার সোনাইমুড়ি গ্রামে থাকি। পরিবারের সদস্য বলতে কেবল আমি আর আমার মা। আমরা এই দুজন ছাড়া পরিবারে আর কেউ নেই। বাবা 2 বছর আগে ডেঙ্গু জ্বরে মারা যায়। গ্রামের দক্ষিণ দিকে আমাদের বাড়ি। আমাদের বাড়ির পরে আর কোনো বাড়ি নেই। ক্ষেতখামার, পাহাড়, জঙ্গলে ভরা, যেখানে প্রয়োজন ছাড়া কেউ কখনো আসে না। বাড়ির সাথেই কয়েক কাঠা জমি থাকায় আমাদের মা ছেলের সংসার কোনোমতে চলছে। বাবা মারা যাওয়ার পর পড়াশোনা বাদ দিয়ে মার সাথে মাঝে মধ্যে কৃষিকাজ করি। বেশি সময় আমরা সবজির চাষ করি, তাই যা কাজ করার আমরা নিজেরাই করি। আর সাথে আমি একটা কাপড়ের দোকান চালাই। এভাবে দুজনের সংসার বেশ ভালোই চলছে। আমার বয়স 24 বছর আর আমার মায়ের বয়স 39 বছর। আমার মায়ের 15 বছর বয়সে বিয়ে হয় আর আমি 1 বছর পরে আমি এই দুনিয়াতে আসি। আমার গায়ের রং খুবই ফর্সা। শুনেছি নানিও নাকি ফর্সা ছিল, তাই আমার এমন আমার শরীরের অঙ্গের মতোই অপরূপ সুন্দরী তিনি। এমন চেহারা সুন্দরী নারী আর নেই আমাদের গ্রামে। কেউ বলবে না আমার মায়ের 24 বছরের সন্তান আছে। 18-19 বছর বয়সী বিবাহিত নারীর মতো দেখতে। মার সাথে আমার মনের প্রচণ্ড মিল রয়েছে। আমায় অনেক ভালোবাসে আমার মা। কোনোদিন একটি বকাও দেয়নি জীবনে। যাই হোক, এবার আসল ঘটনায় আসি। মাকে নিয়ে কখনো আমার মনের মধ্যে খারাপ চিন্তা ছিল না। সাধারণ মা ছেলের মতোই। তবে বয়সের সাথে সাথে নিজের বয়সের চেয়ে বড় মেয়ে ও মহিলা দেখে মনের সুপ্ত বাসনা তৈরি হতে থাকে। স্কুলে পড়ার সময় কখনো ক্লাসের মেয়েদের দেখতাম না। ম্যাডাম বা আন্টিদের প্রতি নজর যেত সবসময়, আর এখন এটা আরও বেশি বেড়ে গেছে। 24 বছরে অনেকেই বিয়ে করে, কিন্তু আমার এখনও বিয়ে করা হয়নি। তার উপর কাপড়ের দোকান করি। দোকানে মেয়ে ও মহিলাদের পোশাকই বেশি। অনেক কষ্টে তাদের সামনে নিজেকে সামলাই। আর তাছাড়া গ্রামের একমাত্র কাপড়ের দোকান আমার, তাই সবাই এখানে আসে কেনাকাটা করতে।
আমাদের গ্রামের এমন কোনো মহিলা বা মেয়ে নেই যাদের ওই কাপড়ের মাপ আমি জানি না। ভাগ্য ভাল হলে প্রায় মাপ নিতে গিয়ে কৌশলে হাত বুলিয়ে মনের আশ মিটাই। এভাবেই আরও বেশি খালা কাকিদের প্রতি আগ্রহটা বাড়ছে। হঠাৎ করে যে একদিন আমার জীবনের মোড় ঘুরবে তা কখনো কল্পনাও করিনি। এক রাতে আমার স্বপ্ন দোষ হল। মা ছেলে দুজন মানুষ, তাই এক ঘর দিয়ে চলছি আমরা। মার আমার অপর পাশে একটা খাটে ঘুমায়। আমাদের মাঝে চাদরে বেড়া দেওয়া। উঠে বসে দেখি বিছানা একদম তলিয়ে গেছে ভিজে। লুঙ্গি শুকনো অংশ দিয়ে বিছানায় ভেজাটুকু কোনো রকমে মুছে টয়লেটে গেলাম। টয়লেট শেষে ঘরে ঢুকতেই হঠাৎ চোখটা মার দিকে গেল আর চোখ আটকে গেল সেদিকে। শাড়ি উপরে উঠে পায়ে কিছুটা বেরিয়ে আছে, কিন্তু এটুকু দেখে আমার চোখ আটকে গেল। নিজের অজান্তেই কেমন একটা ঘোরে হারিয়ে গেলাম। আমিও একটু এগিয়ে মার কাছে গেলাম। মা গভীর ঘুমে আছে। নিঃশ্বাসের সাথে বুকটা ওঠানামা করছে আর আমার মনে হচ্ছে কেউ যেন আমার বুকে ঢাক পিঠাচ্ছে। মন ভরে অধীর আগ্রহে মার সৌন্দর্য উপভোগ করছি। হঠাৎ মা আড়মোড়া ভাঙতে লাগল ঘুমের মাঝে। আমি দ্রুত নিজের বিছানায় এসে শুয়ে পড়ি। সারাটা রাত শুধু মার কথা ভেবেই পার করলাম। একটুকুও ঘুমাতে পারলাম না। অনেকক্ষণ পরে চোখ বুজলাম। সকালে উঠে উঠোনে গিয়ে দেখি মা গরুর দুধ দোয়াচ্ছে। আগেও দেখেছি, কিন্তু আজ চোখে পড়ল মার পিঠ অনেকটা খোলা, মসৃণ ত্বকের পিঠ দেখে সিনেমার নায়িকাও ফেল। রাতে মার সামান্য সৌন্দর্য দেখেই আমি মার প্রতি নিষিদ্ধ আকৃষ্টতা অনুভব করতে লাগলাম। এটা খারাপ বা ভালো এমন কোনো চিন্তাই মাথায় আসছে না। মার পেছনে দাঁড়িয়ে দেখে যাচ্ছি। হঠাৎ মা পিছন ফিরলে চমকে গেলাম দুজনেই। হায় হায়, মা কি বুঝে ফেলল নাকি? কিন্তু মা বলল, শ্রাবণ বাবা ঘুম ভাঙছে তোমার? তোমাদের বলে রাখা ভালো, মা আমাকে সব সময় বাবা বলে ডাকে আর তুমি করেই বলে। যাই হোক, আমার কথা মনে হল না যে সে বুঝেছে আমি কি করছিলাম। মা বলল, যাও মুখ ধুয়ে আসো, খাবার দিচ্ছি। মা, আজকে দুধ খাবো। এই দুধ খাওয়া। আমি মনে মনে অন্য কিছু বলতে লাগলাম। আমার ডাকে সম্বিত ফিরল। মা বলল, এই দুধ খাবি? এখন দোহাইতাছি, গরম না করলে খাবি কিভাবে? আমি বললাম, আমি এভাবেই খাবো, তুমি খাইয়ে দাও। আচ্ছা আসো, এই নাও পাগল ছেলে। মা গ্লাসে করে দুধ ঢেলে এগিয়ে দিল। মা মুচকে গেছে আমার চুলায় দিয়ে বলল, এখন যাও হাত মুখ ধুয়ে আসো, খাইতে দিব। আমি হাত মুখ ধুয়ে খেতে এসে মাকে বললাম, আজ আমাকে খাবার দাও। মা অবাক হয়ে বলল, আজ কি হয়েছে তোমার? আমি বললাম, কেন মা? মা বলল, খাওয়াই দিতে পারবা না। কি বলছো? তাহলে এমন জিজ্ঞেস করো কেন? আচ্ছা বাবা, রাগ করো না, আসো আমি খাইয়ে দেই। এমন সময় আমি বললাম, আচ্ছা মা, তুমি আমাকে ভালোবাসো? আমার এমন প্রশ্ন শুনে মা এক প্রকার ভয় পেয়ে বলল, কি হয়েছে তোমার? আজকে এমন কেন করছ?
শরীর খারাপ নাকি? বলে আমায় কপালে গালে ছুঁয়ে দেখতে লাগলো জ্বর আছে কি না। আমি বললাম, আরে মা, আমি ঠিক আছি, আমার কিছুই হয়নি। জিজ্ঞেস করতে মন চাইল। মা বলল, তুমি ছাড়া আমার জীবনে আর কেউ আছে নাকি? তোমাকে নিয়ে আমার সব, আমার প্রাণ তুমি। নিজের জীবন থেকেও তোমায় বেশি ভালোবাসি, কিন্তু হঠাৎ এসব কেন জানতে চাইছ? মা, তুমি বাবা মারা যাওয়ার পর থেকে আর আগের মতো নেই, সাজুগুজু করো না, নতুন কিছুও পরো না, আমার কিন্তু এসব ভালো লাগে না। মা নিরাশ হয়ে বলল, বাবারে, স্বামী মারা গেলে কোনো নারীর অস্তিত্ব থাকে না। তুমি আমার জীবনে আছো বলেই আমি বেঁচে আছি, না হলে আমি আগে মারা যেতাম। আমি বাবাকে অনেক বেশি ভালোবাসতে তাই না? মা বলল, সব স্ত্রী তার স্বামীকে ভালোবাসে, আমিও ভালোবাসতাম, কিন্তু মা আমাকে ভালোবাসনা তার প্রমাণ দিয়ে দিলেন। আমার পছন্দ তুমি সেজেগুজে থাকো, কিন্তু তুমি তা করো না। আমায় ভালোবাসলে এমন করতে না। তুমি খুশি থাকো তা চাই আমি। তুমি একটা বিয়ে করে আবার সুখের সংসার করো, তাহলে জীবনটা ভালো কাটবে। কেন এসব বললাম আমি নিজেও জানি না, মনে হলো আর বলে দিলাম। আমার কথা শেষ হতে না হতেই ঠাস করে একটা চড় পড়ল আমার গালে। আমি ব্যথার চেয়ে অবাক হয়েছি। আমার জ্ঞান হওয়ার পর কখনো আমাকে কেউ মারেনি। মার তো দূরে থাক, কখনো চোখ রাঙিয়ে কথা বলে না। কিন্তু আজ এতই রাগ হল যে মার খেলাম। আমার চোখ লাল হয়ে আছে। কাঁদতে কাঁদতে বলল, নিজের বাবা মরে গেছে বলে মাকে অন্যের বিছানায় দিতে চাও? বোঝা হয়ে গেছি আমি, তাই না? আমাকে খাওয়াতে পড়াতে কষ্ট হচ্ছে, আমি চলে যাব, চিন্তা করো না, বলেই উঠে চলে গেল। মা নিজে বিছানায় শুয়ে কাঁদতে লাগল। আমি উঠে তার কাছে গিয়ে হাজার বার বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু আমার কোনো কথাই শুনল না। মা বলল, এখন আমার চোখের সামনে থেকে যাও। আমি মার কথায় ভয় পেয়ে যাই। বের হয়ে যায় দোকানের উদ্দেশ্যে। রাতে কথা বলল না, যে যার মতো শুয়ে পড়ি। হঠাৎ ঘুমের মধ্যে গালে নরম ছোঁয়া পেয়ে উঠে পড়ি। দেখি মা সামনে বিছানায় বসা। উঠে আমি সামনে বসতেই মা চোখ জ্বলে করে আমার গালে হাত বুলিয়ে বলল, ব্যথা করছে তাই না? আমাকে মাফ করে দাও মা, আর কখনো এমন বলব না এসব। তুমি আমার কাছে মোটেও বোঝা না। আমি ভেবেছি হয়তো তোমার ভালো হবে, কিন্তু তুমি কষ্ট পাবে জানতাম না। আমায় মাফ করে দাও। মা সাথে সাথে আমায় বুকে টেনে নিল, বলল, বাবা রে, আমি তোমায় ভীষণ ভালোবাসি। তোমার ছেলে কারো সংসার এগিয়ে নিজের সুখ চাই না। তোমার বাবার পরে তুমি আমার একমাত্র সম্বল, আর কখনো এমন বলো না বাবা। আমি আর কখনো বলব না মা, আমার উপর আর রাগ করে থেকো না। এবার মনের কষ্ট ভয় দূর হলে আমি মার সৌন্দর্যের উপর আবার আকৃষ্ট হলাম। পরদিন বিকেলে বাড়ি ফিরে আমি চমকে উঠলাম। আমার পরনে একটা সবুজ শাড়ি আর হলুদ ব্লাউজ পরার চমৎকার মানিয়েছে। আমায় দেখে মুচকি হেসে বলল, এখন ঠিক আছে তো? তুমি সত্যিই আমার জন্য নতুন শাড়ি পরেছ। তুমি ছাড়া কি অন্য কেউ আছে আমার?
আমি খুশিতে মাকে জড়িয়ে ধরি। মাও সাড়া দিল, তুমি আমার জান, তোমার খুশি আমার খুশি। তুমি নতুন নতুন সাজবে তা আমার খুবই ভাল লাগে। মা বলল, বুঝেছি, তোমাকে এখন সুন্দরী একটা মেয়ে দেখে বিয়ে দিতে হবে। আমি বললাম, মা আর কখনো বিয়ের কথা আনবে না। মা বলল, সে কি বিয়ে কেন করবে না? আমি শুধু তোমায় নিয়ে থাকব। মা বলল, আরে পাগল ছেলে, আমি তো থাকবই, বিয়ে করতে তাতে সমস্যা কোথায়? আমি বললাম, আমার আর তোমার মাঝে অন্য কেউ আসতে পারবে না। আমি চাই না আমাদের মাঝে কেউ আসুক, আর কখনো বিয়ের কথা বলবে না। তুমি ছাড়া আর কাউকে নিয়ে আমি সংসার করতে চাই না। আমার কথা মা ছেলের মমতা মনোভাব বুঝেছে, কিন্তু তা ছাপিয়েও যে আমি তার মন প্রাণ সব পাওয়াটা ভাবছি তা তো সে জানে না। আচ্ছা বাবা, আর বলবো না। মা কিছুক্ষণ আমায় চেয়ে দেখল ও বলল, আচ্ছা যাই হোক, বললে না তো আমায় কেমন লাগছে? আমি বললাম, একদম পরীর মতো লাগছে তোমায়। মা লজ্জা পেয়ে বলল, দুষ্টু, খালি মজা করো, সত্যি বলছি আমি, বিশ্বাস করো। আচ্ছা আচ্ছা হয়েছে, এখন যা গোসল করে আয়। আমি পুকুরে গেলাম গোসল করতে। বাড়িতেই পুকুর আমাদের ঘরের পাশে। আমি গোসল করে গা মুছে সেই হালকা ভেজা গামছা পরে এসে মার সামনে দাঁড়িয়ে বললাম, ভিতর থেকে লুঙ্গি এনে দাও মা। হঠাৎ মার চোখ খেয়াল করলাম আমার গামছার দিকে। নিচে তাকিয়ে দেখি আমার ওটা স্পষ্ট আকারে বোঝা যাচ্ছে, তার মানে কি মা তাই দেখছিল, আমি মেলাতে পারলাম না। সেদিন রাতে হঠাৎ ঘুম ভাঙল একটা অদ্ভুত শব্দে। উঠে ভাবলাম মার কাছে গিয়ে দেখি বিছানায় নেই মা, দরজা খোলা। হয়তো বাহিরে কোনো সমস্যা হয়েছে কি না ভেবেই তড়িঘড়ি করে বাহিরে গেলাম। মাকে ডাক দিলাম, কিন্তু সাড়া নেই। হঠাৎ একটা শব্দ এলো গোসলখানা থেকে। পুকুরে গোসল করে মা, তবে মাঝে মাঝে গোসলখানায় করে, তাই সেখানে এগিয়ে গেলাম দেখতে, শব্দ খুঁজতে। এগিয়ে যেতেই শব্দ বাড়ছে। হঠাৎ শব্দটা কেমন অদ্ভুত হল বুঝতে পারছি না, এমন শব্দ কিসের জন্য করছে মা। এগিয়ে গোসলখানা কাছাকাছি যেতেই পর্দার ফাঁকে যা দেখতে পেলাম তা মার প্রতি আমার ধারণাই পাল্টে গেল। গোসলখানার দরজা নেই, পর্দা লাগানো বলে সব দেখছি, কিন্তু মা জানেই না। মা টিউবওয়েলের চোখা অংশের উপর বসে আজব কাজ করছে। শাড়ি পরা বলে তা দেখা যাচ্ছে না, কিন্তু বোঝা যাচ্ছে। কাজ সেরে মা টিউবওয়েল থেকে নেমে গেলে আমি চুপি পায়ে ঘরে শুয়ে পড়ি। চোখ বুজে হালকা খুলে দরজায় নজর রাখে ঘুমের ভান করে, আর লুঙ্গি তুলে রাখি যেন দেখা না গেলেও আমার কৌতূহল বাড়ে। আমার ঘরে ঢুকল। দরজা আটকে আমার বিছানার কাছে এসে দাঁড়াল। সে দাঁড়িয়ে থাকায় তার চোখে বাড়ি থেকে জানলার ফাঁক দিয়ে আসা চাঁদের আলো স্পষ্ট দৃষ্টি আমাকে গিলে খাচ্ছে। ঘুমের মাঝেখানে আমি আডমোড়া ভাঙার ভান করলাম। তাতে মা তড়িঘড়ি করে চলে গেল নিজের বিছানা। আমার মন খুশিতে নেচে উঠল মার আমার প্রতি এতই আকর্ষণ দেখে। কখন যে মার কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম বলতেও পারি না। সকালে ঘুম ভাঙতে উঠে দেখি মা এখনও ঘুমিয়ে আছে, কিন্তু অবাক করা বিষয় দেখে মাঝখানে চাদরটা সরিয়ে রাখা। মাকে দেখে আমার চোখ আটকে গেল।
আমি মাকে ডাকলাম, মা উঠো, সকাল হয়ে গেছে তো। আজকে এত সকাল হয়ে গেল, এখনো উঠুনি যে? মা ঘুম থেকে চোখ মেলে উঠে বসল, কিন্তু সামান্য বিচলিত নয় আমায় দেখে যে তার কাপড় ঠিক নেই। স্বাভাবিক গতিতেই কাপড় ঠিক করে বিছানা থেকে নামল। মা এত দেরিতে উঠলে, ক্লান্ত নাকি? পরিশ্রম করা হয়েছে খুব, তাই ক্লান্ত। এখন ভাল লাগছে। আমি মনে মনে বললাম, কি পরিশ্রম তা তো জানি। এই চাদর সরালো কে? আমি সরিয়েছি। ঘরে আমরা ছাড়া কেউ নেই, তো চাদর রেখে কি হবে? আর যে গরম পড়েছে, এভাবে চাদর থাকলে আলো বাতাস চলাফেরা করে না। মার যুক্তি শুনে মুচকি হাসলাম মনে মনে। মা বলল, বাবা তোমার খিদে লেগেছে তাই না? তুমি হাত মুখ ধুয়ে আসো। আমি বললাম, না, আগে গোসল করব তারপর খাবো বলেই আমি পুকুরে গেলাম। বন্ধুরা, ভিডিও মাঝখানে একটা কথা বলতে চাই। আমি তোমাদের আনন্দ দেওয়ার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই এই ভিডিওটি দেখে একটি লাইক করবে এবং সামিয়া ভ্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ গামছাও নিলাম না, গোসল করে ভেজা কাক হয়ে এলাম মার কাছে। আগের দিন তো হালকা ভেজা গামছা ছিল, তাই অতটা ভালো বোঝা যায়নি, কিন্তু আজ একদম ভিজে গায়ে সেটে আছে লুঙ্গি। মার দৃষ্টি আমার উপরে আর চোখে গিলে খাচ্ছে। জিভে যেন জল এসে গেছে এমন করে তাকিয়ে আছে আমার দিকে। আমার বেশ ভালো লাগছে তা দেখে। আমার ভিতর থেকে গামছা লুঙ্গি এনে দিল। যতক্ষণ আমার মোছা শেষে লুঙ্গি না পরলাম সে লুকিয়ে দেখতে চলল। হঠাৎ মা বলল, তুমি একটু বসো, আমিও গোসল করে আসি। আজকে গরম লাগছে, এসে খাইয়ে দিব তোমায়। আমি ভাবলাম ভালোবাসা দেখাতে খাইয়ে দিবে, কিন্তু আরও কিছু অপেক্ষা করছে তা বুঝিনি। মা যে গোসল করতে না শুধু শরীর ভেজাতে পুকুরে গিয়েছিল তা বুঝতে বাকি রইল না। 2 মিনিটে ফিরে এলো। আমরা ভেজা শরীরে আগেও দেখেছি এমন ভেজা শরীরে, কিন্তু আজ আমাকে দেখাতে যে আমরা ভেজা শরীরে এসেছে তা আমি জানি। হঠাৎই মা এগিয়ে এসে বলল, বাবু আমার হুকটা খুলে দাও তো, ইস ব্লাউজটা আর চলবে না মনে হয়। আমিও সুযোগ পেয়ে বলে বসলাম, ছেলের কাপড়ের দোকান আর তুমি কিনা পুরনো জিনিস নিয়ে পড়ে আছো, নতুন নিয়ে নাও তাহলে তো হয়। দোকানে গিয়ে নিয়ে এসো পছন্দ করে যেটা ভালো লাগে। ইস, ছেলের দোকান, তাহলে গিয়ে আনতে হবে কেন? ছেলে আনতে পারে না, কষ্ট করে বাজারে দুর্গম করবে নাকি? আমি বললাম, আচ্ছা মা, সব পাঠিয়ে দেব, তুমি পছন্দ করে নিও। ইচ্ছে করেই বললাম যেন আরও গভীরে যাওয়া যায়। মা বলল, পাঠাবে মানে? আমি ফেরিওয়ালা কাকির কাছে পাঠিয়ে দেব। মা বলল, বাহিরের মানুষের সামনে পছন্দ করতে পারব না, আমি তো জানি না ওসব সাইজ টাইজ, তাছাড়া আমার সামনে এসো, সমস্যা হবে না। মাকে বলল, সমস্যা হবে? দোকানদার হয়েছে খদ্দেরকে কাপড় দেখাবে। কি সব বলছো বলো তো? দোকানেও কি এমন করো? আচ্ছা মা, ভুল হয়েছে, আমি নিয়ে আসবো সবগুলো, তোমার পছন্দমতো মাপ বুঝে নিও। সব কেন আনবে? আমার মাপের গুলোই শুধু আনবে।
রং আমি বেছে নেব, মাপ 34, মনে থাকবে তো? আমি মার দিকে হা করে তাকিয়ে আছি। মা এতটাই আমার উপর ফিদা যে উঠে পড়ে লাজ লজ্জা সংকোচ ভুলে আমায় সব জানিয়ে দিচ্ছে। আমি প্রচণ্ড খুশি ও অবাকও হলাম। সারাদিন মার কথা ভেবেই দিন পার করলাম। দোকান বন্ধ করার সময় বেছে বেছে বড় গলাওয়ালা কয়েকটা নিলাম। দোকান থেকে বের হয়ে সোজা বাসায় পৌঁছে যাই। গিয়ে দেখি মা ক্ষেতের কাজ করছে। আমিও গেলাম সেখানে, কিন্তু গা মেখে গেছে ধুলো বালি ও কাদা দিয়ে। আজ কেমন অদ্ভুত লাগছে, এমন করে কাদা মাখামাখি হয় না কখনো। বাড়ির ভিতরে ঢুকতে ঢুকতে বললাম, তুমি তো কাদা দিয়ে মেখে গেছা, শাড়ি পুরো মেখে গেছে, কি করব বলো? এক সেট হয়ে তো কাজ করা যাবে না, তাই না? আমি অবাক হয়ে গেলাম আমার কথা শুনে। আমার দিকে হুট করে তাকাতেই মা হেসে দিল, সাথে আমিও হেসে দিই। ধীরে ধীরে কেমন একটা ঘুলে মিলে যাচ্ছে দুজনে। সবজির ডালা রাখার পরে মা বলল, আমার জিনিস আনছ? আমি বললাম, আনছি মা, পরে দেখো, মাপে না হলে পাল্টা আনব। মা বলল, মাপে হবে, বিশ্বাস আছে তোমার উপর বলেই মুচকি হেসে চলে গেল ঘরে। আমি বাইরে দাঁড়ানো। একটু পরেই মার ডাক দিল ভিতরে। যেতে যেতে ভাবলাম মজার কিছু হবে, কিন্তু মা হতাশ করল। মা হাতে একটা হলুদ শাড়ি আর গামছা। মা বলল, তুমি একটু বসো, আমি গোসল করে আসি। বলেই আমরা পুকুরে চলে গেল। কিছু না ভেবেই চলে গেলাম। একটু পরেই পুকুরের কাছে ঝোপঝাড়ে গিয়ে দাঁড়িয়ে উকি মারতেই চোখ কপালে উঠে গেল। আহে, কি সুন্দর লাগছে বলে বোঝানো যাবে না। হঠাৎ একটা পিঁপড়া কামড় দিলে আচমকাই মুখ থেকে উহ শব্দ বের হয়ে গেল আর ঝোপঝাড় একটু নড়ে গেল। মা একটু চমকে গিয়ে এদিকে তাকালো, দেখতে লাগলো এদিকে। পরক্ষণেই আমায় অবাক করে দিয়ে মার মুখে একটা মুচকি হাসি দেখতে পেলাম। মাথায় ঢুকল না, মা কি আমায় দেখে ফেলেছে? হঠাৎ নিচে পায়ের দিকে তাকিয়ে দেখি আমার শরীর পুরোটাই মার দিক থেকে দেখা যাচ্ছে। আমি প্রচণ্ড লজ্জা পেলাম ধরা পড়ে, কিন্তু মা তো আমায় ধরা পড়তে দেননি দেখে খুব ভাল লাগল। মা এবার দেখালো কারিশমা। আগে পানিতে একটা ডুব দিয়ে পানি থেকে উঠল। তখনই আমায় আকাশ থেকে ফেলে মা অকল্পনীয় কাজ করল। ডাঙায় উঠে দাঁড়িয়ে আগে আমার দিকে তাকিয়ে একটা অদ্ভুত মুচকি হাসি দিল। এই প্রথম আমার মার এই সৌন্দর্য দেখে আমি অবাক। আমি দ্রুত ঘরের সামনে চলে যাই ও দরজায় বসে থাকি। তখন মা এলো আবার অবাক করে। আমার সামনে এসে দাঁড়িয়ে মুচকি হেসে বলল, খিদে লেগেছে বাবা? আমি বললাম, হ্যাঁ মা। তোমার এত সময় লাগল যে? তুমি জানো না বুঝি? আমি বোকার মতো তাকিয়ে আছি মার চোখে। দুজনেই একটু আগে বিষয়টা জানি, কিন্তু কেউ স্বীকার করে এগোতে পারছি না। সময় নিচ্ছি, কিন্তু মা এক ধাপ এগোনো হয়ে গেছে। আমার দিকে এক প্রকার এগিয়ে এসে বলল, কি দেখছ বাবু? আমিও লজ্জা সংকোচ কাটিয়ে বলি, তোমার জন্য এনেছি, ওগুলো পরলে ভালো লাগবে। মার মুখে মারাত্মক একটা হাসি এনে বলল, কেন এগুলো ভালো লাগে না আমায়? ভালো লাগে, কিন্তু আমি যা এনেছি তা এর চেয়েও সুন্দর মানাবে তোমায়। বেশ নজর রাখছে দেখছি আমার উপর। মা আমায় সুযোগ দিচ্ছে।
আমি তা ভেস্তে দিলাম না। আমি বললাম, আমার খদ্দের তুমি, কোথায় কেমন লাগবে তা আমার দেখার দায়িত্ব। মা চোখ পাকিয়ে বলল, তাই তাহলে তো গ্রামের সব মেয়ে মহিলার দিকে দেখা হয়ে গেছে। আমি হকচকিয়ে গেলাম, কথা সত্যি, কিন্তু বুঝলাম মার খানিকটা জ্বলন হচ্ছে। তাই আরেকটু জ্বালাতে বললাম, সবারই কি আর দেখব? যার জন্য সাধারণভাবে যা দেখা লাগে তাই দেখি, টাকা দেয় ভাল জিনিস দিতে, বুঝে শুনে ভালোটাই দিই। আমি ওকে সবার কাতারে পড়ি। আমাকেও কি টাকা দিতে হবে? আমি মুচকি হেসে বললাম, যদি খদ্দের হয়ে থাকো তাহলে দেবে টাকা। মার অধিকারে টাকা নেওয়া পাপ। তুমি কি হিসেবে চাও? ঢিল মেরেছে। এবার ঘুঘু ধরা নিজেই পড়তে চায়, তাই ঢিল নিজেই গায়ে লাগাচ্ছে। আমরা তা দেখা যাবে। তুমি বসো বলেই আমরা ভেজা শরীর নিয়ে ঘরে চলে একটা। কিন্তু দরজা খোলাই আছে, কখনো এমন করেনি, কিন্তু আজ করেছে। 2 মিনিট পরেই আমার হঠাৎ তাকে ভয় পেলাম। ভাবিনি এত তাড়াতাড়ি থাকবে, কারণ এত তাড়াতাড়ি কাপড় পরা হয় না। তাহলে ডাকল কেন? ভিতরে আসব? হ্যাঁ এসো। আমি মন ফুরফুরে করে এগিয়ে ঘরে ঢুকেই চোখ জল হয়ে একটা। আমার মনে ঝড় উঠে একটা। আমার প্রতি এত সদয় দেখে আমায় নিজে থেকে দেখাচ্ছে বলে গর্বে বুকটা ভরে গেল। আমি মার সামনে গিয়ে দাঁড়িয়ে আছি। এমন সময় আমার গলায় সে বলল, কি হলো দোকানদার? ঠিকই তো এনেছে দেখছি। এতই ভালো মাপ কি করে আনলে? আমিও আমার সামনে খদ্দেরদের সাথে যেভাবে কথা বলি সেরকম বললাম, এত বছর ধরে ব্যবসা করি জানব না? অন্যদের তো মাপ নিতে হয়, আমার লাগল না যে? আমি তোমার কি অন্যের সাথে যাই? তুমি আমার সামনে সব সময় থাকো, আগাগোড়া সবই তো দেখা আছে। কথাটা আচমকা বলেই ফেললাম, যদিও এখনই বলতে চাইনি, কিন্তু আমার মুখে তা শুনে দুষ্টু হাসি। যাক ভালো এনেছা, তোমার গায়ে ফিট হয়েছে তো? কোনো সমস্যা হলে বলো, অন্য মাপের আনবে তাহলে। একদম ঠিক আছে, কিন্তু একটা জিনিস বলা দরকার। কি বলো বলো? আমার উত্তেজনা দেখে আমরা হেসে দিল মুখে হাত দিয়ে। আমিও সামনে লজ্জা পেয়ে বললাম, কি জিনিস মা, আর কোনো সমস্যা না। একদম মাতামাতি হয়েছে, কিন্তু আমার আরেকটা টাইপ করার ইচ্ছা। না তো তুমি জানোই, তবুও একবার মাপ নিয়ে নাও। আমি আমার মায়ের প্রতি এতই আহ্বান দেখে মুগ্ধ। মা তার গায়ে ছোঁয়ার সুযোগ করে দিচ্ছে। আমি এতই মুগ্ধ যে তাকিয়ে আছি। তুমি মনে হয় মাপ নেবে না, সরকার করেনি। আরে না মা, এই তো নিচ্ছি। এক প্রকার দৌড় ঝাঁপ করে ফিতা এনে আমার সামনে দাঁড়ালাম। অন্যদেরও তো স্বাভাবিকভাবেই মাপ নেই, কিন্তু আমার সামনে সে বুক ধরফর করছে। কোনো পাশ থেকে শুরু করব তাই বুঝতে পারছি না। এতই পাগল হয়েছি যে কিসের জন্য মাপ নিব তাই জিজ্ঞাসা করিনি মাকে। মা মুচকি হাসছে আমার কাণ্ড দেখে। কি হল, হাসছ কেন মা, কিসের মাপ নিবে তুমি জিজ্ঞেস করছ?
ও তাই তো? কি স্যার? জামার? পাগল ছেলে, তুমি যে দোকান করো কি ভাবে জানি না। না এই ধরো বলেই আমার হাত দুদিকে ছড়িয়ে দিল। আমি একটু ঝুঁকে পিছন দিয়ে ফিতা এনে বুকের উপর রাখলাম। এখনও তাই করিনি আমরা, তাও বলল। আর তাই আমায় বুকে একটা কাঁপুনি হল আর মুখে পাগলাটে একটা চাননি। আমার চাইনি দেখে মা একটু বিরক্ত হয়ে বলল, কাস্টমারদের সাথে এমন আচরণ করো তুমি? একটা মাপ নিতে এত সময় লাগে কেন? যত যাই হোক তুমি তো মা। তাতে কি হয়েছে? কাজ কাজের জায়গায়, বাহিরে হলে কি এতই স্বাভাবিকভাবে তোমায় বলতে পারতাম? তুমি নিজের পেটের সন্তান, তাও যদি এত রং চং করো। লাগবে না, যাও। বলেই আমার সরে যেতে নিলে আমি হাত ধরে বলি, আচ্ছা এসো মাপ নিচ্ছি। কত রাগ করে গো, নয়তো কি করব? বাহিরের মানুষের কাছে গিয়ে মাপ দিব। আচ্ছা হয়েছে, এসো হাত সরাও। মা বলল, পারব না, পারলে তুমি সরিয়ে নাও। আমার এই অভিমান অনেকটা ভাল লাগল। আমি এবার সংকোচ কেটে গেল, তাই আমিও এগিয়ে গেলাম। বন্ধুরা, আজকের গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলবে না।